নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে আজকে আলোকপাত করব, এই শীতের শুরুতেই ছাগলকে কিন্তু আমরা দেখি বিভিন্ন রোগে জর্জরিত হতে। যেহেতু এতদিন গরম ঠান্ডা, আবার এখন করে দেখবেন বিশেষ করে দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা। মানুষের যেমন শরীর খারাপ করছে এই টাইমটা, ছাগলের বা পশু পাখিরও কিন্তু এই সময় একটা সময় আসে যেটা তাদের রোগ ধরার চান্সটা বেশি থাকে। তাই আমরা এই সময়টা অন্তত খাবারের দিকটা খেয়াল রাখবো যাতে তাদের হিউমিডিটি পাওয়ারটা ঠিক থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, এবং আমরা এমন কোনো খাবার তাদের সামনে প্রেজেন্ট করব না বা দেবো না যাতে তাদের শরীর ভেঙে যায় বা রোগের সম্মুখীন হতে হয়। তাহলে আমরা কোন খাবারগুলো খাওয়াবো আর কোন খাবারগুলো খাওয়াবো না, এইটা আমাদের কিন্তু ফার্স্টে দেখতে হবে। এখন কোন খাবার খাওয়াবো আর কোন খাবার খাওয়াবো না এই বিষয়টা দেখতে গেলে প্রথমেই ছাগলে ফার্স্ট খাবারে আসে ঘাস। আমরা ছাগলকে একটা খাবারই সবথেকে বেশি দিই বা পছন্দ করি, সেটা হচ্ছে ঘাস। শুকনো খাবার আমরা সকলেই কিন্তু দিতে পারি না বা দিই না, কিন্তু ঘাসটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই দিয়ে থাকি বা খাওয়ানোর ব্যবস্থা করে থাকি। সেটা শুকনো ঘাস হতে পারে বা কাঁচা ঘাস হতে পারে, কিন্তু গ্রাম অঞ্চলে শুকনো ঘাসটাও দেওয়া হয়। কিন্তু ঘাসের মধ্যে এই যে গেঁজা জাতীয়, যে ফেনা জাতীয় যে এটা থাকে, ছাগল ঘাস খাওয়ার সময় অনেক সময় এই জাতীয় ঘাসগুলো কিন্তু খেয়ে নেয়। এই ঘাসগুলো খেলে ছাগলে কিন্তু নানানভাবে পেট ফাঁপতে পারে, পায়খানা হতে পারে, শরীর খারাপ হতে পারে। চেষ্টা করতে হবে যে এই যে জাতীয়, এই যে ঘাসটা দেখছেন, এই জাতীয় ঘাসগুলো কিন্তু ছাগলের পক্ষে ভালো, যেটা আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায়। এটাকে অনেক সময় আমরা শান্তি শাক এবং দুব্বা ঘাসের কিছুটা, সেঞ্চে শাকের কিছুটা, এরকম বিভিন্ন ঘাস বা শাক বলে থাকি। আর এইগুলো প্রচণ্ড পরিমাণে ছাগল খেতে ভালোবাসে। এই ঘাসগুলো কিন্তু ছাগলকে দেওয়া যেতে পারে। এইগুলো দিলে ছাগলের যেমন কাঁচা ঘাস দেওয়া যায়, এগুলো শুকনোও দেওয়া যেতে পারে। আমাদের গ্রাম অঞ্চলে কী হয়, যদি ঘাসের এটা বেশি থাকে তাহলে এটা আমরা তুলে নিয়ে রোদে শুকনো করে তারপরে আবার কিছুদিন পরে সেগুলো খাওয়াতে পারি। কিন্তু যদি কেউ মনে করেন যে কাঁচা ঘাস খাওয়াবো, তাহলে কাঁচা ঘাসও খাওয়াতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। সেই সাথে চেষ্টা করি আমরা বিশেষ করে গ্রামগঞ্জে যারা আছেন, পাতা গাছের, বিভিন্ন গাছের পাতা, আম গাছ হতে পারে, জাম গাছ হতে পারে, বিভিন্ন গাছের পাতা কিন্তু ছাগলকে খাওয়ানো যেতে পারে। এই পাতাগুলো ছাগলের কিন্তু অনেকটা পছন্দেরও খাবার। বিশেষ করে বিভিন্ন ছাগল দেখবেন জাম পাতা, আম পাতা, কাঁঠাল পাতা এগুলো খেতে ভালোবাসে। তাহলে আমরা যদি এই জাম পাতা, আম পাতাগুলো যদি ছাগলকে দিই, তাহলে বিভিন্ন খাবারের স্বাদটা যেমন সে পাবে, তেমনি সেগুলো চেষ্টা করবে সেই খাবারগুলো যখন যে খাবারটা আসবে সে সেটাকে খাওয়ার জন্য। তাই চেষ্টা করতে হবে সব রকম খাবার ছাগলকে অভ্যস্ত করা। যেমন আমাদের এখানে কলা গাছ যখন কাটা হয় বা কলা পাতা বেশি হয়ে গেলে আমরা যেমন কেটে দিই, বা কলা গাছ কাঁদি কাটার পরে গাছটা কেটে ফেলা হয়, তখন কিন্তু আমরা এই গাছের পাতাগুলোকে ছাগলের সামনে বা গরুর সামনে আমরা দিয়ে দিই। এরা কিন্তু খুব সুন্দরভাবে এই কলা গাছের পাতাও খেয়ে নেয়। তাই আমরা চেষ্টা করব সেই ঘাস হোক বা যে কোনো ছাগলের যে খাবারগুলো আমরা দেবো সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো ফাঁদ বা গেঁজা জাতীয় যদি কোনো কিছু যেন না থাকে, কারণ এইগুলো যদি থাকে তাহলে কিন্তু ছাগলকে এগুলো খাওয়ানো যাবে না। এগুলো খাওয়ালে কিন্তু ছাগলের রোগে আক্রান্ত হতে পারে। এইবার এই জাতীয় যে ঘাসটা গ্রামগঞ্জে বিশাল দেখা যায়, এই দুব্য ঘাসের মতো খানিকটা দেখতে, এই ঘাসগুলো কিন্তু ছাগলে প্রচণ্ড পছন্দ করে এবং প্রচণ্ড খায়। আর এরা যে ঘাসগুলো খায় পেট ভর্তি করেই খায়। তবে এগুলো কী হয়, বেশিরভাগ যদি আমরা ছাগল এগুলো বেঁধে না খাই, যদি কেটে খাওয়াতে পারি তাহলে সুবিধা হয়। কারণ ছাগলকে এগুলো যদি বেঁধে দেওয়া হয় এই ঘাসের উপরে, তারা খেতে খেতে পেশাব পায়খানা করবে, সেই গন্ধটাতে কিন্তু দ্বিতীয়বার আর খাবে না এই ঘাসগুলো, মানে একই জায়গাতে। তাহলে আমাদের যদি একই জায়গায় ছাগলকে ঘাস খাওয়াতে হয় তাহলে আমাদের এক সাইড থেকে কেটে কেটে যদি আমরা খাওয়াতে পারি খুব সুবিধা হয়। এবং সেই সাথেই খড়, এই খড়গুলো কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে খাওয়াতে পারি বর্ষাকালে বিশেষ করে, শীতকালেও খাওয়ানো যায়। কুচো কুচো করে এর সাথে গুড়, একটু গুড়ের জল, একটু ক্যালসিয়াম, একটু মিনারেল মিক্সচার দিয়ে খোল দিয়ে আমরা কিন্তু খড়টাকেও খাওয়াই। কেননা এগুলো ছাগল বিভিন্ন ধরনের খাবার কিন্তু তাদেরকে অভ্যাস করতে হবে। শুধু এক ধরনের খাবার খাওয়ালে হবে না, শুধু ঘাস খাওয়াবো আর কিছু দেবো না, এইগুলো করলে হবে না। এর সাথে মনে করলে আপনার দানা জাতীয় খাবারও খাওয়াতে পারেন, একটু গম এক মুঠো করে ভিজিয়ে আপনি যদি মনে হয় খাওয়াতে পারেন। গম খাওয়ানোটাও বা দানা জাতীয় খাবার বা ভুট্টা ভাঙা হতে পারে, আমরা কিন্তু দানা জাতীয় খাবারটাও খাওয়াতে পারি। এই খাবারগুলো খাওয়ালে ছাগলে কিন্তু সুস্থ সবল থাকে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ে। আমরা যদি এক মুঠো করে গম খাওয়াই কিছুদিন অন্তত এক দুটো মাস, তাহলে কিন্তু শরীরে গ্রোথটা কিন্তু দেখবেন, আপনি যদি দানা জাতীয় কোনো খাবার খাওয়ান দেখবেন ছাগলের গ্রোথটাও কিন্তু ভালো থাকে। তাই চেষ্টা করতে হবে ছাগলের গ্রোথটা ভালো রাখার জন্য দানা জাতীয় খাবার সম্ভব হলে যতটা পারবো আমরা ততটা কিন্তু ছাগলকে খাওয়ানোর চেষ্টা করব। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। সেই সাথে খেয়াল রাখতে হবে যে আমরা কোন ঘাসগুলো খাওয়াবো না ছাগলকে, কোন জাতীয় জিনিসগুলো খাওয়াবো না। গ্রামগঞ্জে বিশেষ করে দেখবেন যারা চারিদিকে মাঠ চাষবাস হয়, এই সময় কিন্তু ছাগল বিভিন্ন রকমের একটু যদি ছাড়া পায় তাহলে বিভিন্ন রকমের গাছপালা খেয়ে ফাঁকা করে দেয়। আর ছাগল কি না খায় কোথায় আছে। তাই চেষ্টা করবেন গ্রামগঞ্জে বিশেষ করে এখন ধান ক্ষেত চারিদিকে, এই ধান খেতে যদি ছাগল একবার এই কচি ধান বা পাতা এই টাইমটা অন্তত খায়, তাহলে কিন্তু ছাগলের কিন্তু পায়খানা হওয়ার চান্সটা কিন্তু 3 গুণ বৃদ্ধি পায়। এই জন্যে খেয়াল রাখতে হবে ছাগলকে যে সময় আমরা এই ধান গাছের থোড় আসবে এই সময়টা কিন্তু ছাগলকে আমাদের বেঁধে রাখতে হবে বা বেঁধে খাওয়াতে হবে। ছাগল কোনো মতেই ছাড়া যাবে না বা এই ধান গাছের থোড় যেন কোনো মতে মুখ না দেয়। এই ধান গাছগুলো বা পাতা হোক বা থোড় হোক যদি খায়, ছাগল কিন্তু পেট খারাপ করার চান্স বেশি থাকে। এবং এরা কী করে, যেমন গাছের যেমন ক্ষতি হয়, চাষি ভাইয়ের যেমন ক্ষতি করে, তেমনি কিন্তু তাদের নিজস্ব শরীরেরও কিন্তু ক্ষতি হয়। আর তারা এই ধান গাছের আগা হোক বা এই থোড়গুলো যখন খেতে থাকে, তারা কিন্তু বেশি যতটা পরিমাণ তাদের পেট যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ কিন্তু এরা খেতে থাকে। অর্থাৎ কী হয়, এতে ছাগলের পেট ফাঁপার চান্সটা যেমন বেশি থাকে, গ্যাস হওয়ার সম্ভাবনাটা বাড়ে, সেই সাথে এদের পেট খারাপের চান্সটাও কিন্তু বেশি হয়। এই জন্যে খেয়াল রাখতে হবে, বিশেষ করে এই সময়টা ধান গাছের দিক থেকে দূরে রাখা, কারণ এই সময় থোড় এসে গেছে, এই সময় ধান গাছ খেলে পায়খানা অবধারিত, এবং থোড় যদি পেকে যায় আরও সমস্যা দেখা দেয়, তখন কিন্তু গ্যাস হওয়ার চান্সটাও বেশি থাকে। আর একবার ধানের লোভ পেয়ে গেলে ছাগল কিন্তু বারবার চেষ্টা করবে সেই জায়গায় খাওয়ার জন্য। এইবার বলি যে আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন ঘাস বা গাছ কোনগুলো খাওয়াবো কোনগুলো খাওয়াবো না বললাম, কিন্তু খাওয়াবো না আর কিছু জিনিস আছে যেগুলো গ্রামগঞ্জে এটা স্পেশাল দেখা যায়। যেমন আমরা কলমি শাক, এটা কিন্তু আমরা খাওয়াতে পারি ছাগলকে। কলমি শাকটা এটা আমরা শাক হিসাবেও কিন্তু গ্রামগঞ্জে মানুষজন খাই, সেই সাথে আমরা ছাগলকেও কিন্তু খাওয়াই। কলমি শাকের গুণ আছে ভালো, তবে চেষ্টা করতে হবে কোনো রকম ফাঁদ বা গাঁজা ওর গায়ে যেন না থাকে। সেই সাথে এই যে খালের ধারে যে শান্তি শাকগুলো, এই শান্তি শাকগুলো কিন্তু এই টাইমটা শীতকালে প্রচণ্ড পরিমাণে পাতায় পোকা লাগে এবং এদের গায়েও গেঁজা হয়। এই পোকা লাগা গাছ বা পাতাগুলো যদি আমরা ডাইরেক্ট কাঁচা অবস্থায় কেটে যদি ছাগলকে খাওয়াই, তাহলে কিন্তু সেই ছাগলের পেট খারাপ বা শরীর খারাপ 100% করবে। কারণ এই সময় পাতায় রোগ লেগে গেছে, পাতা পচছে, আর এই সময় পোকাও গাছে, এই গাছের গায়ে পোকাও বসে। দেখুন গাছের পাতাগুলো দেখে পাওয়া যাচ্ছে যে পাতাগুলো পচে যাচ্ছে, ওই যে সব রোগ লেগে, কিন্তু এগুলো আপনি না, কুয়াশা পড়ছে বলে এমনটা নয়, এই গায়ে সব রোগ লেগে গেছে। আর এই রোগের জন্য এই ঘাস যদি ডাইরেক্ট আমরা কোনো ছাগলকে খাওয়াই, তার পেট খারাপ পুরো অবধারিত 100% হবে। এই সময় কিন্তু এই ঘাস একেবারেই ডাইরেক্ট খাওয়ানো যাবে না। তাহলে কী করব, এই ঘাস কেটে নিয়ে জলে ধুয়ে রোদে ফেলে দিতে হবে। দু তিনটে রোদ খাওয়ানোর পরে হালকা শুকনো যখন হয়ে যাবে, এই সময় আপনি ছাগলকে এই ঘাসটা খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। যে ঘাস কাঁচা খেলে পেট খারাপ করে সেই ঘাসটাকে শুকনো করে খাওয়ান, দেখবেন পেট খারাপ করবে না। তবে হ্যাঁ, এই ঘাসটা কী বললাম, ধুয়ে নিয়ে ভালো করে জলেতে রোদে ফেলে দিতে হবে। ভালো করে ধুয়ে জলে যদি ফেলে দেন, রোদ খাওয়ানোর পর এটা কিন্তু ঠিক হয়ে যায়, তখন কিন্তু ছাগলকে এই ঘাসগুলো খাওয়ানো যাবে। এগুলো করা যেতে পারে। এগুলো করলে কী হয়, অনেক সময় ছাগলের যেমন শরীরটা ঠিক থাকে, তেমনি সে খাবারটাকেও ভীষণ পছন্দের সহিত বা আনন্দের সহিত কিন্তু খেতে থাকে। এইবার একটা জিনিস থাকে, এই সময় ছাগলে কিন্তু বিভিন্ন রোগের আক্রমণ দেখা দেয় বা রোগ ধরে। প্রথমত যেমন দেখা যায়, বিশেষ করে আমি দেখেছি আমাদের এখানেও হয়, এই সময় এই যে কুয়াশা পড়ে সকাল সকাল অনেকে ছাগল বাইরে বার করে দেন, ছাগল ঘরে পেশাব পেশাব যাতে না করে। এই সকালবেলা কুয়াশা ঘাস যদি খায়, ছাগলের সর্দি কাশি বা জ্বরের একটা অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এই কুয়াশা ঘাস খেলে অনেক সময় কী হয়, কাশিও ধরে এবং এই কুয়াশা ঘাসের সঙ্গে যদি খেতে থাকে কন্টিনিউ, তাহলে নিউমোনিয়া হওয়ার চান্সটাও বেশি থাকে। এই সময় কোনো রকম কুয়াশা জাতীয় ঘাস ছাগলকে টোটালি খাওয়ানো যাবে না। এছাড়া খেয়াল রাখতে হবে, আমি দরকার হলে 7টা 8টার দিকে ছাগল ঘর থেকে বের করবো। 7টা 8টার পরে আমরা কিন্তু ছাগলকে ঘর থেকে বের করতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই 7টা 8টার আগে যদি আমরা বার করি তাহলে কিন্তু তখন একটা ঠান্ডা লাগার যেমন চান্স থাকবে, তেমনি কিন্তু শরীর খারাপেরও চান্সটা বাড়বে। আর একটা জিনিস হয়, এই সময়ে ছাগলের কিন্তু শীতকালে শরীরের রক্তটা ঘাটতি দেখা দেয়। রক্তের ঘাটতি হলে কী হয়, ছাগল দেখবেন ধীরে ধীরে হাঁটা চলা ধীরে ধীরে বন্ধ করবে, খাওয়ার প্রতি অনীহা দেখা দেবে, ঠিক আছে, ছাগল সবসময় যে মন মরা হয়ে বসে থাকবে, এরকম যদি ভাব দেখেন, প্রথমে আপনার কাজ হচ্ছে ছাগলের চোখের পাতাটাকে পরীক্ষা করা। হালকা করে নিচের দিকে পাতাটা টেনে দেখবেন যে ছাগলের পাতাটা সাদা না লাল, হালকা লালচে ভাব আছে। যদি দেখেন একদম সাদা, তাহলে ভেবে নিতে হবে ছাগলের কিন্তু শরীরে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে। আর শীতকালে কিন্তু এটা হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন আগাম ছাগলকে রক্তের ঘাটতি মেটানোর জন্য লাইফার খাওয়ানো। লাইফার সিরাপ কিন্তু আপনারা বড় ছাগলকে 5 থেকে 10 ml খাওয়াতে পারেন ডেলি। এটা কিন্তু খাওয়ানো উচিত প্রত্যেকটা ছাগলকে, বিশেষ করে শীতকালে যে ছাগলগুলো শরীরে রক্তের ঘাটতি দেখা দেয়। এছাড়াও যদি মনে হয় ছাগলের সর্দি কাশি জ্বর ঠান্ডাকালে লাগছে, তাহলে তো একটা কমন ওষুধ সবসময় আমরা বাড়িতে রেখে দিই, বিশেষ করে যারা ছোটোখাটো ফার্মও করেন তারাও রাখেন। এক হচ্ছে আপনার জিট ইঞ্জেকশন, যেটা ঠান্ডার জন্য খুব উপকারী। জিট বা অ্যাভেলিন, জিটটা আমি বেশি ইউজ করি, জিট করা যায়, এবং মিনারেলেক্স প্লাস জ্বরের জন্য এটাও ব্যবহার করা যায়। এইগুলো সর্দি জ্বরের জন্য খুব উপকারী। তারপর যদি মনে হয় যে এগুলোতে হচ্ছে না, তাহলে আপনি ভিটামিন এবং অ্যান্টিবায়োটিক করতে পারেন। আপনি অ্যান্টিবায়োটিক জেন্টামাইসিন আছে, আরও অনেক আছে, আপনারা হালকার উপরে জেন্টামাইসিনটাও করা যায়। তবে চেষ্টা করতে হবে ছাগলের রোগ যাতে না আসে, তার খাবারটা ঠিকঠাক রাখার এবং তারা যাতে সুস্থ সবল থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই জন্যই ছাগলকে সুস্থ সবল রাখতে গেলে প্রথমেই তার লক্ষ্য রাখতে হবে খাবার বা পথ্য। তো তার খাবারটা যদি ঠিকঠাক, ডায়েটে যদি ঠিকঠাক কন্ট্রোল হয়, তাহলে কিন্তু ছাগলের রোগ লাগার ভয়টা কম থাকবে। যাই হোক, বেশি ভিডিওটা লং করলাম না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকল।